মহিলা, মুরব্বী মহিলা, মনে করেন যে উনি আমার গাড়ির সামনে দিয়ে মানে পার হইলো, ঠিক আছে, আমাকে হাত দিয়ে ইশারা করলো, আমি ওখানে দাঁড়াই থাকলাম।
আচ্ছা
কিন্তু পার হওয়ার পরে আমি মানে চোখটা একদিকে পলক দিতে না দিতেই গাড়িটার একবার উড়ে ফেলে মহিলাটা আমার গাড়ির সামনে দিয়ে এসে কিনারে পড়ে গেল গা। মানে এই এই দৃশ্যটা ভুলতে পারতেছি না।
বলো বলো, কি নাম তোমার? কথা বলো, পরে ফোন দাও, পরে ফোন দাও। তোমার নাম কি? এই বলো। এই বেটা তুমি কারে ফোন দাও? ফোন রাখো, আমি ফোন রাখো। কারে ফোন দাও তুমি? নাম কি বলো তোমার? নাম কি?
আমার নাম নাইম।
হ্যাঁ, এই গাড়ির মালিক কে? নাম কি ওনার? বলো বলো।
ভাই আমি একটু বিপদে পড়ছি, আমার একটু
ভাই আমি আমি সেভ করতেছি, তুমি আগে বলো, পরিচয়টা দাও।
এটা সারা বাংলাদেশ ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল হবে না, তুমি অ্যাক্সিডেন্ট তো হইছে, অ্যাক্সিডেন্ট তো তুমি করছো, করছো না? তুমি যে অ্যাক্সিডেন্ট করছো এটা তো করছো তুমি, তোমার উচিত কি ছিল ওই সময় ওইখানে ওই মহিলাটারে হসপিটালে পৌঁছানো? তুমি ওরে মাইরা তুই আইসা বললা, এই কাজটা কি ঠিক করলা? এটা আমার শুধু বলো, তুমি কাজটা ঠিক করছো? এখন পর্যন্ত এই যে উত্তেজিত জনতা তোমার এটা টাচ করে না, এটা তোমার কপাল।
ওখানে পাম দিতেছিলাম টাকা, বুঝছেন, এই যে এখানে এক কিলোমিটার
কোন কোন জায়গায়?
সিপি সিপির সামনে
সিপি না, এটা এটা আমিও এলাকা না, না এই যে এখানেই।
বগার বাজার সিপির এখানে? এই আচ্ছা আচ্ছা আচ্ছা
সিপির সামনে বলেন।
আচ্ছা, ওইখান থেকে মনে করেন যে পাম্পটা দিয়া আমি দাঁড়িয়ে রয়েছি, একটা মুরব্বী মহিলা, মুরব্বী মহিলা মনে করেন যে উনি আমার গাড়ির সামনে দিয়ে মানে পার হইলো, ঠিক আছে, আমাকে হাত দিয়ে ইশারা করলো, আমি ওখানে দাঁড়াই থাকলাম।
আচ্ছা
কিন্তু পার হওয়ার পরে আমি মানে চোখটা একদিকে পলক দিতে না দিতেই গাড়িটার একবার উড়ে ফেলে মহিলাটা আমার গাড়ির সামনে দিয়ে এসে কিনারে পড়ে গেল গা। মানে এই এই দৃশ্যটা ভুলতে পারতেছি না। মানে এত জোরে গাড়িটা ছিল যে এমন জোরে ধাক্কা দিল, একটা সিটটা একবার মহিলাটা জাগাই দেন। আমি অনেক কষ্ট করে দৌড়াই আইছি, জ্যাম না থাকলে ধরতে পারতাম না। আল্লাহর রহমতে এখানে আল্লাহ দয়া করছে যে জ্যাম দেখে ওনারা ধরতে পারছি। এখন উনি তা কষ্ট করে চাবি টাবি লইছি, এখন তো উনি কলেজে যেতে চাইছিল, এখন কি করুম, এই এই অবস্থা।
ঠিক আছে। এই তোমার নাম কি?
মহিলা আমার নানি উমে কুলসুর নাম, বহলি।
আচ্ছা, কোথায় বাসা আপনাদের? কিভাবে মারা গেছে?
এই রোড অ্যাক্সিডেন্ট, এই অ্যাম্বুলেন্স মাইরে তুই আগে মাইরে একটু আগে এই পাঁচ সাত মিনিট আগে মারা, অ্যাম্বুলেন্স একদম তলে পালাই দিছে, একদম চটকে হালাইছে, স্পটে মারা গেছে।
একবার স্পটে মারা গেছে? আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পারভেজ মোশাররফ, বহলি টানপাড়া, টানবাড়ি,
বহুলি কোথায় বাসা আপনাদের? বহুলি টানপাড়া। ওই যে মহিলা মারা গেছে ওনার নাম জানি কি বললেন?
উমে কুলসুম।